মনোমালিন্য। কেশিন কহে অপরেরে, কি কারণে তুই ন্যাড়া? দ্বিতীয়জন কহে অকচে, এই কারণে কহে তোরে ভেঁড়া। হেন উচ্চারণ মুখে কভুও কহিও না হাঁদা, পাড়াঘরে সকলেই তোরে বলে গাধা। অত কথা বুঝি না হে, দাদুর শ্রাদ্ধে করিহি মাথা মুন্ডন। শাস্ত্রের বিধান চলি মেনে, এ বিধান কে করিবে খণ্ডন? তবে আমার মাথায় কেশ এত, দাদু রাখে নাম ন্যাড়া, এমন নাম কেনই বা? অবশ্য ছিলাম খুব গেঁড়া। মনোমালিন্য কেন এত? আমরা হব বন্ধু দুয়ে, দরকার নাই ঝগড়াঝাটির, ক্রোধে খাবো না ভাত ভুঁয়ে। অকচ কহে, ঠিকই কহ, নরলোকে ফয়দা তোলে, ইচ্ছা মতন সুযোগ নিয়ে আমাদেরই কান মোলে।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।